পান্ডুয়ায় বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ সভা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী এক বিশেষ কুলাঙ্গার, যারা দেবীর মতন মমতাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রীকে যে ভাষায় গালি দিয়েছে তার জবাব দেন তরুণ তুর্কি নেতা পান্ডুয়ার সঞ্জয় ঘোষ। জিটি রোডের চার মাথার মোড়ে এক বিজেপি কর্মীর উদ্দেশ্যে তিনি বলেন, যেখানে এই বিজেপি পার্টি অফিস করেছে তা কিন্তু দখল করা, বিজেপির নিজস্ব জায়গা নয়, তাই বুঝে শুনে কথা বলার জন্য সাবধান করে দেন।
দশ কোটি মানুষ আছে, দশ কোটি মানুষ আছে। আমরা বাঙালি, বাংলা আমার ভাষা, বাংলা আমারই প্রাণ, বাংলায় আমার প্রধান ভাষা। তাই বাংলাদের ওপর অত্যাচার করলে তৃণমূল কংগ্রেস ছেড়ে দেবে না। তাই আমরা বলেছিলাম এক সময়, মা জাগো মা জাগো, বাংলার দৈন্যদানব অসুর, বাংলার জল্লাদ, বাংলার নরখাদক, এই বুদ্ধদেব বাদশাহ জ্যোতি বসুকে পর্যুদস্ত করতে তৃণমূল কংগ্রেসকে আপনারা ঘাসের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিন। বাংলার মানুষেরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে ভোট দিয়ে দু হাজার এগারো সালে ক্ষমতায় এনে দিয়েছিলেন। আমরা বলেছিলাম মহামায়া মহাশক্তি, মহামায়া মহাশক্তি, মহাদেবী হচ্ছে, বাংলায় বলছে জয় কালী জয় মা দুর্গা। রামবাদ হয়ে গেছে, জয় মা কালী জয় মা দুর্গা। জয় কালী হচ্ছে মমতা ব্যানার্জি আর জয় দুর্গা হচ্ছে মমতা ব্যানার্জি। আমাদের কি ভাষায় আছে? ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বত্র সাধিকে শরণ্যে ত্র্যম্বক গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ী নারায়ণী নমস্তুতে। শরণাগত দিনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থে হরে দেবী নারায়ণী নমস্তুতে। এই বাংলার দেবী হচ্ছে মহামায়া দেবী মমতা ব্যানার্জি। তাই এই দেবী আর ভারতবর্ষের অসুর হচ্ছে নরেন্দ্র মোদী অমিত শাহ। এই নরেন্দ্র মোদী অমিত শাহ এই অসুরকে বধ করবে বাংলার কালী, বাংলার দুর্গা, বাংলার দেবী, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়।
তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আজকে বলছে কি, রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিল যে মমতাকে তো কটাক্ষ করছে কি ভাষায় বিজেপি, নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদী কুলাঙ্গার, ভারতবর্ষের কুলাঙ্গার প্রধানমন্ত্রী, তার বউকে কেন তাড়িয়ে দিল? বিজেপির প্রশ্ন হয় না? এই নরেন্দ্র মোদী, এই নরেন্দ্র মোদী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে ভাষায় মন্তব্য করে বিজেপি, যে মমতা বন্দ্যোপাধ্যায় জীবনে মা হতে পারবে না, নাকি বাজে ভাষায় বলছে। কি ভাষা? আমাদের রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছিল? সারদাময়ী রামকৃষ্ণ পরমহংস কালীর ভক্ত, কালী মায়ের আরাধনা করছে, মা মা বলে ডাকছে। রামকৃষ্ণ পরমহংসের আরাধনা দেখে সারদাময়ী মা বলছে, হ্যাঁ গো, তুমি আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছো, বিয়ে করেছো, আমিও তো মা ডাক শুনতে ইচ্ছা হয়, মা ডাক শুনতে ইচ্ছা হয়। রামকৃষ্ণ পরমহংসদেব তখন কি বলল, এই পৃথিবীর যত মানুষ আছে তার সন্তানদের মা হচ্ছে তুমি। কি বলছে? পিতা স্বর্গ, পিতা ধর্ম, পিতা হি পরম তপ, পিতর পিত মাপন্যে পিয়ন্তে সর্বদেবতা। সর্বদেবতাকে জননী জন্মভূমিষ্য স্বর্গাদবি গরীয়সী ওম রামকৃষ্ণ মত্মান মহাভাগে তিলাকতি তাপরায় মহাশক্তি মহাশান্তি প্রদায় নামা নামাহা। জননীকে, জননী জন্মভূমি হচ্ছে মা, তার রামকৃষ্ণ পরমহংসদেব হচ্ছে আমাদের সারদাময়ী মা হচ্ছে পৃথিবীর সবার সন্তানের মা। সেরকম মমতা ব্যানার্জি আমাদের মায়ের তুল্য, আমরা তাদের সন্তানের তুল্য। এই বিজেপি নক্করজনক, এই সাবান ঘষাঘষি, এই বিজেপির দ্বিতীয় দিন বললে চিপটা টেনে এমন রাম ধলাই করবো আর নেংটি হনুমানের দল জয় শ্রীরাম আর বলতে পারবে না। এখানে ফ্ল্যাটের নিচে একটা নেংটি হনুমান নতুন গর্জে উঠেছে, পাছায় যখন দেওয়া হবে না নেংটি হনুমান বলা বন্ধ হয়ে যাবে। আর একবার বলছি, এই সুপলা যে বাজার এক্সপ্রেসের নিচে নেংটি হনুমানের দল একটা তৈরি হয়েছে, মনে করেছে আমার দু পয়সা হয়েছে আমি জয় শ্রীরাম বলি, এমন পেছনে পাছায় মারা হবে রামকলা বন্ধ হয়ে যাবে। তৃণমূল কংগ্রেসের পেছনে লাগতে এসো না, বলে দিচ্ছি তোমাকে, লাস্টবারের মতো বলে দিলাম। তৃণমূল কংগ্রেসের আপনারা তৃণমূল কংগ্রেসের সিপিএম বিজেপিকে বলছি, তৃণমূল কংগ্রেস হলে আপনারা উন্নয়নের কথা বলুন। আপনাদের সঞ্জয় ঘোষ পান্ডুয়ায় আপনাদের মিটিং মিছিলে আপনাদের সহযোগিতা করবে। যদি মমতা ব্যানার্জির বিরুদ্ধে, অভিষেকের বিরুদ্ধে, উন্নয়নের বিরুদ্ধে কোনো কুরুচিকর মন্তব্য হয়, আমজাদকে বলে যায়, জোনাল অফিসটা কিন্তু তোমাদের পৈতৃক সম্পত্তি নয়, ওটা দখল করার জায়গা, ওই জায়গায় তালা লাগিয়ে দেবে সঞ্জয় ঘোষ। আর আমার পার্টি অফিসটা যে ভদ্রলোক যে আমাকে লিখে দিয়েছে তার জায়গা, আমি পার্টি অফিস করেছি, কারো দখল করার জায়গায় করিনি। আর যে জায়গাটা যে বিজেপি সিপিএম রয়েছে জোনাল অফিসে, পরের জায়গা দখল করা, বুঝে শুনে কথাগুলো বলো। হ্যাঁ।